নমস্কার। শ্রীহরি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা প্রথম পরিচ্ছেদ মঙ্গলাচরণ অন্তিম ভাগ। অনেকত্র প্রকটতা রূপসৈকস্য ঐকদা সর্বথা তৎস্বরূপৈব স্বপ্রকাশ ইতির্যতে। অনুবাদ: একই সময়ে অনেক স্থানে আকার, গুণ ও লীলার একই বিগ্রহের যে স্বরূপে একাধিক আবির্ভাব তাকে প্রকাশ বলে। একই বিগ্রহ কিন্তু আকারে হয় আন, অনেক প্রকাশ হয় বিলাস তার নাম। শ্রী লঘু ভাগবতামৃতে বিলাস লক্ষণ। স্বরূপমন্নাকারং যত্তস্য ভাতি বিলাসত প্রায়েণাত্মসমং শক্তাস বিলাস ইতির্যতে। অনুবাদ: ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ংরূপের যে স্বরূপ লীলাবশত ভিন্ন আকারে প্রায়শ মূল স্বরূপের তুল্যরূপে প্রকাশ পায় তাকে বিলাস বলে। তাৎপর্য: বিলাসের আকার এবং মূল স্বরূপের আকার এক রকমের নয়। শ্রীকৃষ্ণ দ্বিভুজ, কিন্তু তার বিলাস রূপ শ্রীনারায়ণ চতুর্ভুজ। শ্রীকৃষ্ণ শ্যামবর্ণ, কিন্তু তার বিলাস শ্রী বলদেব শ্বেতবর্ণ। ভগবানের বিলাস রূপে কোনো কোনো গুণ স্বয়ংরূপ অপেক্ষা কিছু কম থাকে। জৈছে বলদেব পরব্যোমে নারায়ণ, জৈছে বাসুদেব প্রদ্যুম্নাদি সংকর্ষণ। বিলাস: একই স্বরূপ পৃথক আকৃতিতে যদি পৃথকভাবে আবির্ভূত হন তবে এই পৃথক আবির্ভাবকে বিলাস বলে। বলদেব পরব্যোমাধিপতি নারায়ণ এবং বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম ও অনিরুদ্ধ এরা সকলেই শ্রীকৃষ্ণের বিলাস স্বরূপ। ঈশ্বরের শক্তি হয় তিন প্রকার। এক লক্ষ্মীগণ পুরে মহিষীগণ আর ব্রজে গোপীগণ আর সভাতে প্রধান। ব্রজেন্দ্র নন্দন যাতে স্বয়ং ভগবান, স্বয়ংরূপ কৃষ্ণের কায়বুহতার সম, ভক্ত সহিতে হয় তাহার আবরণ। ভক্ত আদি ক্রমে কইল সভার বন্দন, এ সভার বন্দন সর্বশুভের কারণ। শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির মধ্যে তিন শক্তি প্রধান: অন্তরঙ্গা চিৎশক্তি, বহিরঙ্গা মায়াশক্তি এবং তটস্থা জীব শক্তি। অন্তরঙ্গা চিৎশক্তি আবার তিন প্রকার: সন্ধিনী, সংবিদ ও রদিনী। এর মধ্যে রাধিনী শক্তি দ্বারা শ্রীকৃষ্ণ নিজে আনন্দ করেন এবং ভক্তদেরকে আনন্দ দান করেন। এই রাধিনী শক্তির বিলাস আবার তিন প্রকার: ব্রজের কৃষ্ণ পেশী গোপীগণ, দ্বারকার কৃষ্ণ মহিষীগণ এবং বৈকুণ্ঠে লক্ষ্মীগণ। এর মধ্যে ব্রজ গোপীগণই সর্বশ্রেষ্ঠ।
কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রেম অবশ্যতা এই ব্রজগোপীদের নিকট সর্বাপেক্ষা বেশি। তাই শ্রীকৃষ্ণ নিজ মুখেই প্রেয়সী গোপীগণের নিকটে নিজের ঋণের কথা স্বীকার করেছেন। শ্রীকৃষ্ণ স্বয়ং রূপ স্বয়ং ভগবান, তার ভগবদ্বত্তা থেকেই অন্যের ভগবত্তা। শ্রীকৃষ্ণের স্বরূপ অন্য কোনো স্বরূপের অপেক্ষা রাখে না বলেই তিনি স্বয়ং রূপ। স্বদেহে ও কায়ব্যূহে শরীরসমূহ যেমন কোনো ভেদ নেই, তেমনি স্বয়ংরূপ শ্রীকৃষ্ণের সঙ্গেও তার প্রেয়সী ব্রজ গোপিকাদের ভেদ নেই। অর্থাৎ গোপীগণ স্বয়ংরূপ শ্রীকৃষ্ণেরই দেহসমূহ বা আবির্ভাবসমূহ, শ্রীকৃষ্ণই গোপীরূপে আত্মপ্রকাশ করেছেন। এখানে শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি বলে শক্তি ও শক্তিমানের অভেদ। ব্রজগোপীগণ শ্রীকৃষ্ণেরই মূর্তি বিশেষ, তাই ব্রজগোপীগণের আবির্ভাবও শ্রীকৃষ্ণের আবির্ভাবেরই অনুরূপ। ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ যেমন স্বয়ংরূপ, তেমনি তার শ্রেষ্ঠ প্রেয়সী শ্রীরাধাও শক্তির স্বয়ংরূপ, অর্থাৎ তিনি মূল কান্তা শক্তি, আর অনন্য ব্রজগোপীগণ শ্রীরাধার কায়ব্যূহরূপ। ফলে দ্বারকা মহিষী ও লক্ষ্মীগণ অপেক্ষা ব্রজসুন্দরীগণই শ্রেষ্ঠ। নারদ, সদাশিব, বলদেবাদি যেমন শ্রীকৃষ্ণের আবরণ, তেমনি শ্রীবাসাদি, অদ্বৈতাদি, শ্রীনিত্যানন্দাদি ও শ্রী গদাধরাদি শ্রীমন মহাপ্রভুর আবরণ। প্রথম শ্লোকে করি সামান্য মঙ্গলাচরণ, দ্বিতীয় শ্লোকেতে করি বিশেষ বন্দন। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দই সদৌদিতই। অনুবাদ। মহামুনি ব্যাসদেব রচিত এই শ্রীমদ্ ভাগবত গ্রন্থে ঈশ্বরের আরাধনাস্বরূপ সর্বোৎকৃষ্ট ধর্মই নিরূপিত হয়েছে। সর্ববাণীর পরম মঙ্গলপদ নির্মৎসর সাধুগণ এই ধর্মকেই গ্রহণ করেছে। কারণ যে ধর্ম ফল লাভের আশায় আচরিত, মোক্ষ বা মুক্তির জন্য গৃহীত, সে ধর্ম কপট বা ছল ধর্মমাত্র। ত্রিতাপনাশক এই ধর্ম কল্যাণপদ এবং পরমার্থভূত বস্তু। অন্য কোনো শাস্ত্র বা ধর্মাচরণ দ্বারা কি ঈশ্বরকে তৎক্ষণাৎ লাভ করা যায়? কিন্তু যে সকল কৃতিভক্ত এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে ইচ্ছুক, শ্রবণের সময় থেকেই তাদের হৃদয়ে ঈশ্বর অবরুদ্ধ হন, অর্থাৎ তারা তৎক্ষণাৎ ঈশ্বরকে লাভ করেন।
উজ্জিত কৈতব ফলানুসন্ধান রহিত প্রশব্দেন মোক্ষাভিসরন্ধপি নিরন্ত। অনুবাদ: শ্রীধর স্বামী ব্যাখ্যা করেছেন, উর্জিত কৈতব অর্থাৎ ফলের অনুসন্ধানহীন প্রজ্জিত শব্দের প্র এই উপসর্গের দ্বারা মোক্ষ লাভের ইচ্ছাকেও নিবারণ করা হলো। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, সেই এক জীবের অজ্ঞানতম ধর্ম। যাহার প্রসাদে এই তমনা হয় নাশ, তমনাশ করি করে তত্ত্বের প্রকাশ। তত্ত্ববস্তু কৃষ্ণ কৃষ্ণ ভক্তি প্রেমরূপ, নাম সংকীর্তন সব আনন্দ স্বরূপ। সূর্যচন্দ্র বাহিরের তমসে বিনাশে, বহির্বস্তু ঘটপট আদি সে প্রকাশে। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তিরস পাত্র। দুই ভাগবত দ্বারা দিয়া ভক্তিরস, তাহার হৃদয়ে তার প্রেমে হয় বশ। এক অদ্ভুত সমকালে দোহার প্রকাশ, আর অদ্ভুত চিত্ত গুহার তম করে নাশ। এই চণ্ড সূর্য দুই পরম সদয়, জগতের ভাগ্যে গৌরে করিলা উদয়। সেই দুই প্রভুর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই দুই শ্লোকে কইল মঙ্গল বন্দন, তৃতীয় শ্লোকের অর্থ শুন সর্বজন। বক্তব্য বাহুল্য গ্রন্থ বিস্তারের ডরে, বিস্তারিনা বর্ণি সারার্থ কহি অল্পাক্ষরে। অনাদিব্য বহার সিদ্ধ প্রাচীনৈ স্বশাস্ত্রে উক্তঞ্চ মিতঞ্চ সারঞ্চ বচো হি বাগ্মিতা ইতি। শ্রীচৈতন্য ও শ্রী নিত্যানন্দ বিষয় বাসনায় মত্ত মোহগ্রস্ত মায়াবদ্ধ জীবের কৃষ্ণ বহির্মুখতারূপ অজ্ঞানতা দূর করে শ্রীমদ্ভাগবত শাস্ত্র ভক্তিরস রসিক ভক্তের সঙ্গে জীবকে সাক্ষাৎ করান। এই দুই ভাগবতের কৃপায় জীব কৃষ্ণ ভজনে উন্মুক্ত হয় এবং ভজন নিষ্ঠার ফলে তার চিত্তে প্রেমের আবির্ভাব হয়। জীব চিত্তের সেই প্রেমে বশীভূত হয়ে শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দ তার হৃদয়ে অবস্থান করতে থাকেন। তখন শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ বা শ্রীকৃষ্ণ ব্যতীত আর কোনো কিছুই সেই জীবচিত্তকে আকৃষ্ট করতে পারে না। শুনিলে খণ্ডিবে চিত্তের অজ্ঞানাদি দোষ, কৃষ্ণে গাঢ় প্রেমে হবে পাইবে সন্তোষ। তার ভক্ত ভক্তিনাম প্রেমরসতত্ত্ব, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত মহত্ব। ভিন্ন ভিন্ন লিখিয়াছি করিয়া বিচার, শুনিলে জানিবে সব তত্ত্ব বহু বস্তুতত্ত্ব সার। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস।
শ্রীচৈতন্য চরিতামৃতে আদিলীলায়ং গুর্বাদিবনন্দন মঙ্গলাচরণ নাম প্রথম পরিচ্ছেদ সমাপ্ত। ধন্যবাদ।